সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো আটা আর আলু দিয়ে সকালে কিংবা বিকেলের জন্য খুবই ইউনিক একটি নাস্তার রেসিপি, যা হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ পরিমাণে আটা। এখানে আমি যে আটাতে রেগুলার রুটি বানাই সে আটাটাই কিন্তু নিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচের মতো সাদা তেল বা রান্নার তেল। এই তেলটা দিলে কিন্তু এই নাস্তাগুলো খুবই মুচমুচে হবে। এখন এই শুকনো উপকরণকে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে ময়ম করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই তেলটাকে এই আটার সাথে খুব ভালোভাবে ময়ম করে নিচ্ছি। আর ময়ম করার পর এরকম মুঠি করে নিলে কিন্তু মুঠি হয়ে আসবে, তাহলে বোঝা যাবে এটা ময়ম করা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে পানি। আমি এখানে প্রায় কিন্তু হাফ কাপের মতো পানি নিয়েছি, আর পুরোটা কিন্তু দিয়ে দিইনি, এখানে একটু দিয়ে দিয়েছি আর একটু কিন্তু রেখে দিয়েছিলাম। এখন আমি বাকিটুকু দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি আটাটাকে তেল দিয়ে ময়ম করে নিয়েছি সে কারণে কিন্তু এখানে পানির পরিমাণটা একটু কমই লাগবে। আর এই পানিটা একবারে দেওয়া যাবে না, একটু করে দিয়ে তারপরে কিন্তু একটি ডো বানিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুবই সুন্দর একটি ডো বানিয়ে নিয়েছি। এই ডোটা খুব শক্ত হবে না, আবার খুব নরম হবে না। এটাকে আমি ঢাকনাতে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই নাস্তাগুলোর জন্য আমি একটি আলুর পুর তৈরি করে নিব। তার কারণে একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো রান্নার তেল। তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা কুচি আর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। এখানে আদা আর রসুনটা কুচি করে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আদা আর রসুনটাকে আমি তেলের সাথে এক মিনিটের মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটাকে তেলের সাথে একটু ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে একটু নরম করে ভেজে নিব। এটাকে খুব লাল করে ভাজবো না, একটু নরম হয়ে আসলেই চলবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এখানে দুটি আলু ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সে আলুগুলো তেলের সাথে দিয়ে আমি ভেজে নিব। তেলের সাথে আলুগুলোকে এক থেকে দুই মিনিটের মতো এরকম নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে আমি আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখতে পাচ্ছেন আমি এগুলো কিন্তু তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি আলুগুলো সিদ্ধ হওয়ার মতো কিছু পানি। এখানে পানির পরিমাণটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, অল্প কিছু পানি দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিলেই চলবে। আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এই আলুর পানিটা একদম কমে গেছে। এখন এগুলোকে আমি আবার একটু নেড়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এই কাঁচামরিচটা লাস্টে দিলে কিন্তু কাঁচামরিচের যে একটা ফ্লেভার, এটা কিন্তু খুবই ভালো থাকবে। এখন এগুলো দিয়ে আমি আলুর সাথে ভেজে নিব। এই কাঁচামরিচটা কিন্তু দেওয়ার পরে খুব বেশি সময় ভাজবো না, এক মিনিটের মতো ভেজে নিব। এ পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি আলুগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে সবগুলো আলুকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলোকে প্লেটে উঠিয়ে নিয়েছি। আর যে ডোটাকে আমি ঢেকে রেখেছিলাম সে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু এই ডোটা আর একটু নরম হয়ে এসেছে। এই ডোটাকে আমি আবারও একটু মথে নিব। ডোটাকে যত মথে নেবেন তত কিন্তু সফট হয়ে যাবে। আর আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি আজকে যে কয় পিস নাস্তা তৈরি করব সেই কয়েক পিস করে কেটে নিয়েছি। আর এখান থেকে এক পিস আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এই লেচিটাকে বোর্ডে নিয়ে আমি হাত দিয়ে ডলে লম্বা রোলের মতো বানিয়ে নিব। দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি হাত দিয়ে ডলে ডলে লম্বা রোলের মতো বানিয়ে নিয়ে এরপরে কিন্তু এটাকে গোল করে নিচ্ছি। এ পর্যায়ে এটা কিন্তু গোল করে নেওয়া হয়ে গেছে। আর হাত দিয়ে চেপে একটু বড় করে নিব। আর বোর্ডের উপর সামান্য পরিমাণে আটা লেগে নিচ্ছি যেন এই ডোটা বোর্ডের সাথে লেগে না যায়। এবার একটি রুটি বেলনা দিয়ে এটাকে রুটি বেলে নিতে হবে। আমরা রেগুলার রুটি পরোটার জন্য যেরকম রুটি বানাই সেরকম একটি রুটি বানিয়ে নিব। এই রুটিটা কিন্তু খুব বড় বানাবো না, মাঝারি রকমেরই একটি রুটি বানিয়ে নিব। আর রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, আবার খুব মোটাও বানাবো না। এখন যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছু আলুর পুর আমি এর মাঝে দিয়ে দিচ্ছি। এই আলুর পুরটা যতটুকু আপনারা দিতে পারেন দিয়ে দিবেন। আর এটাকে চামচ দিয়ে আমি একটু সুন্দর করে সাইড করে নিচ্ছি। আমি রুটির উপরে আলুটাকে ছড়িয়ে নিয়েছি। আর এই রুটির চতুর্পাশে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি। রুটির চতুর্পাশে এরকম পানিটা লাগিয়ে নিলে দেখা যাবে এই রুটিগুলো ভাজার পরে কিন্তু আর খুলে যাবে না, আর এর ভেতর থেকে কিন্তু আলুর পুরগুলো বেরিয়ে যাবে না। আমি কিন্তু চতুর্পাশ থেকে এরকম উঠিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু একটিকে আমি তৈরি করে নিয়েছি।
এখন এগুলোকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি আর একইভাবে বাকিগুলোকেও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এই নাস্তাগুলো কিন্তু আমি খুব ডুবো তেলে ভাজবো না। প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমি দুই পাশে রুটির মতো করে একটু সেকে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো রকম তেল ব্যবহার করিনি। প্রথমে শুকনো তাওয়ায় দিয়ে আমি এটাকে দুই পাশে একটু সেকে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে তেল। এখানে তেলটা কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই। আমি উপর থেকে কিছু তেল দিয়ে দিচ্ছি আর এগুলোকে তেলের সাথে আমি আবার উল্টিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলোকে কিন্তু আমি দুই থেকে তিন মিনিটের মতো এভাবে ভেজে নিব। দেখতে পাচ্ছেন দুই থেকে তিন মিনিট ভাজার পরে নাস্তাগুলোর গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর প্রতিটা নাস্তায় কিন্তু এরকম আমি সুন্দর কালার করে ভেজে নিব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এই নাস্তাগুলো বানানো কতটা সহজ। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। এখন এখান থেকে একটিকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।